দুইটাই একবারে হরিয়ানা এবং হাই কোয়ালিটির হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, High quality Haryana.
জি, এটা পাঠির বাচ্চা, এটা খাসির বাচ্চা। এগুলো বাচ্চা যারা নেই তারে মনে করেন যে লাভ ইনশাল্লাহ বেঁধে যাবে।
আচ্ছা আচ্ছা,
একটা জিনিস নিয়ে যারা বিডার করবে তারে মনে করেন যে সেই কোয়ালিটি হাই কোয়ালিটির বাচ্চা হওয়া লাগবে ইনশাল্লাহ।
হুম হুম,
সাড়ে পনেরো হাজার টাকা এটাও নেবো জান।
সাড়ে পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন সুন্দর একটি ছাগল।
মুখের ব্যান্ডটা আপনার খুব সুন্দর।
মুখের ব্যান্ডটাও সেই সুন্দর। আচ্ছা, যারা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই রয়েছি। দর্শক, আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রামের আমাদের মকলেশ ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। প্রিয় দর্শক, আজকে আমরা এই খামার থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ক্রস ও উন্নত জাতের ছাগলগুলো দেখাবো। পাশাপাশি মকলেশ ভাইয়ের কাছ থেকে ছাগল পালন বিষয়ে কিছু পরামর্শ, এমনকি ছাগলের আজকের দরদাম উনি কেমন চাচ্ছে, কত টাকা হলে আপনাদের মাঝে আজকে উনি ছাগলগুলো বিক্রয় করতে চাচ্ছে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তো এই প্রথম আসলাম আপনার এই খামারে।
জি জি ভাই,
আচ্ছা, আজকে মোটামুটি কত পিস কালেকশন আছে আপনার কাছে?
আজকে আপনার ওই আপনার বাইশ পিসের লাখান দেখাবো।
বাইশ পিস আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কি কি ছাগল আছে ভাই?
আপনার সব জাতেরই আছে, আপনার তোতাপুরি আছে, বিটল আছে, হরিয়ানা আছে, শিরোহী আছে, সব জাতেরই কম বেশি করে দেখাবো আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, রেটটা কেমন থাকতে পারে আজকে?
রেট আপনার নিচ দশ হাজার টাকা আর উপরে আপনার বাইশ হাজার পঁচিশ হাজার পর্যন্ত আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
জি
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ছাগল দেখাবো, আর সাথে থাকবেন, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে ভাইয়ের কালেকশনে। চলুন তাহলে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। মকলেশ ভাই, খুব সুন্দর দুটো বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, জি ভাই, এটা একবারে বেলচা তোতা বলে, একবার মুখের, জি জি একবারে মুখের ব্যান্ডটা একবারে বেলচার লাখান দেখ।
বেলচা তোতা। আচ্ছা, দুটো কি ছাগল ভাই?
দুইটাই মেয়ে বাচ্চা, একই মায়ের দুইটা বাচ্চা ভাই।
দুটো একই মায়ের বাচ্চা, বয়সও সেম?
জি, বয়স একই দিনে হয়েছে, একই সমান বয়স, আপনার তিন মাস করে বয়স হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তিন মাস করে বয়স হচ্ছে।
জি,
আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া যদি একসঙ্গে নেয় আপনার বত্রিশ হাজার টাকা নেব।
হুম হুম, একসঙ্গে নিলে বত্রিশ হাজার টাকা।
জি, এবং টিয়ারিং খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
একবারে প্রিন্ট কালারের মধ্যে সুন্দর একটি ছাগল দেখছি ভাই,
একবারে খুব একবারে হাই কোয়ালিটি খাসির বাচ্চা ভাই এটা।
হাই কোয়ালিটি খাসি বাচ্চা, খুবই সুন্দর কালারের একটি খাসি বাচ্চা।
জি ভাই, একবারে সেই এই কালারটা মনে করেন যে একবারে চয়েসফুল কালার।
হুম, কালারটা একবার পছন্দ হওয়ার মতো কালার, খুবই সুন্দর কালার আসছে, প্রিন্ট কালার, বাক্সাও অনেকে বলে,
জি জি হ্যাঁ হ্যাঁ, দুই পারে একই কালার, একই।
দুই পারে সেম কালার। আমরা কালারটা ঘুরায় দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ,
ভাই বয়স কেমন যাচ্ছে?
এটা আপনার তিন মাস।
তিন মাস হচ্ছে।
জি তিন মাস।
দরদাম কেমন চাচ্ছেন?
এটা নিলে একবারে ফিক্সড প্রাইস, জানেন তো মনে হয় যে আমি ফিক্সড প্রাইসে বিক্রি করি সব ছাগল, টিয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিই, এই কারণে আমি ফিক্সড প্রাইসে বিক্রি করি।
হুম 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 হুম,
এটা যদি কোনো ভাই নিতে চায়, এটা শখের খাসির বাচ্চা, যদি শখ করে পালতে চায় একবার পনেরো হাজার পাঁচশো টাকা নিব জান,
আচ্ছা আচ্ছা, হুম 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 পনেরো হাজার পাঁচশো টাকা ফিক্স প্রাইসে বিক্রয় হবে।
একবার ফিক্সড প্রাইস, ওটা সম্পূর্ণ আমার।
বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ আপনার। আচ্ছা প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা যোগাযোগ করবেন। এমনকি ছাগল পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে পাঠিয়ে দিবেন। ভাই যতগুলো ছাগল দেখছি সবগুলো ছাগলই খুব সুন্দর সুন্দর ছাগল এবং এ গ্রেডের ছাগল ভাই আজকে।
জি ভাই, আজকে জি আজকে সব একবারে এ গেটের ছাগলই দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা যে ছাগলটা আমরা দেখতে পাচ্ছি এটারও কালার একবারে ওইগুলোর চাইতেও কোনো অংশে কম নাই, খুব সুন্দর একটি কালারের ছাগল।
জি জি ভাই,
এটা কি পাঠি না খাসি ভাই?
এটা পাঠির বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা।
জি,
আচ্ছা, এই পাঠি বাচ্চার বয়স কেমন হচ্ছে?
এটা আপনার সাড়ে চার মাস, এটা সাড়ে চার মাস বয়স এবং বড় ছাগল কোনো দেখেন ওগুলো হচ্ছে অনেকখানি বড় ছাগল।
সাড়ে চার মাস বয়স। বড় ছাগল, বেশ লম্বা চড়া ছাগল।
এটা আর মনে করেন যে আর কিছুদিনের মধ্যে ডাক আসবে,
আচ্ছা আচ্ছা, আর কিছুদিনের মধ্যে হিটে আসবে।
হিটে আসবে।
আচ্ছা যাই হোক, এই ছাগলটা কেউ যদি নিতে চায় কেমন কি দাম পড়বে ভাই?
এটা নিলে আপনার সাড়ে পনেরো হাজার টাকা এটাও নেবো জান।
সাড়ে পনেরো হাজার টাকায়।
জি, একবারে সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার সাড়ে পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন সুন্দর একটি ছাগল। আরো সুন্দর ছাগল দেখছি ভাই।
জি ভাই, আজকে বলছি না যে সব কালারফুল ছাগল দেখাবো।
আচ্ছা, এটা ক্রস জাতের মধ্যে কি জাতের ছাগল ভাই এটা?
এটা আপনার শিরোহির একটু কস আছে।
শিরোহির ক্রস।
জি জি
আচ্ছা আচ্ছা, শিরোহী ক্রস ছাগল।
জি, পার্সেন্ট আপনার নাইনটি হবে।
পার্সেন্ট কেমন আছে মোটামুটি? নাইনটি হবে।
জি
আচ্ছা, নাইনটি পার্সেন্ট।
জি,
এটা কি পাঠি না খাসি?
এটা পাঠির বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা।
জি, এটা আপনার চার মাস বয়স।
এটার বয়স কেমন ভাই? আচ্ছা আচ্ছা, চার মাস বয়সের সুন্দর একটি পাঠি বাচ্চা দেখাচ্ছি, শিরোহির ক্রস।
জি
যারা শিরোহী ছাগল পালন করতে চাচ্ছেন, এটাতে যদি ভালো মানের পাঠা দিয়ে যদি এই ছাগলটা ব্রিডিং করাতে পারেন, ছাগলটা যখন হিটে আসবে তখন এই ছাগলটা কিন্তু খুব ভালো মানের বাচ্চা দিবে।
জি জি জি,
তো যাই হোক, কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার নিলে সাড়ে তেরো হাজার টাকা নিব।
সাড়ে তেরো হাজার টাকায় পেয়ে যাবেন সুন্দর একটি ছাগল। ভাই এত কম দামে এই ছাগল?
আজকে আমার মনে করেন যে আমার সেল বেশি লাভ কম, আপনার দর্শকও ভালো হবে, আমারও লাভ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, লাভ কম সেল বেশি।
সেল বেশি,
একবারে লাল কালারের মধ্যে আরো সুন্দর একটি ছাগল নিয়ে এসেছেন ভাই।
একবারে সেই হাই বিডার, একবার বিডার বলে যাকে।
আচ্ছা আচ্ছা, এটা পাঠা।
জি, এটা পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা, এই যে তোতাপুরি পাঠা,
হ্যাঁ, একবারে তোতাপুরি, এবং এই যে কাঁকড়েটা দেখা দেন, খুব একবারে ঝোল টোল, মুখের ব্যান্ডটা আপনার খুব সুন্দর।
গলার কাপড়টা তো খুব সুন্দর ভাই, ঝোল টোল খুবই সুন্দর, হ্যাঁ? মুখের ব্যান্ডটাও সেই সুন্দর। আচ্ছা, যারা আসলে খামারের জন্য পাঠা বাচ্চা আপনারা নিতে চাচ্ছেন বা যারা ছোট পাঠা বাচ্চা নিতে চাচ্ছেন, তোতাপুরি পাঠা বাচ্চা, এই পাঠা বাচ্চাটা নিতে পারেন।
জি
হ্যাঁ
জি, এগুলো পাঠার বাচ্চা নিলে মনে করেন যে দেড় বছর পারলে এটা এগুলো মনে করেন যে লক্ষ টাকার উপরে ইনশাল্লাহ বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই এত সুন্দর পাঠা দর্শক দেখলেই তো পছন্দ হওয়ার কথা।
জিনিস চিনে কিনতে হয় ভাই। জি ভাই,
যাই হোক, পাঠাটার বয়সটা একটু বলে দিন ভাই।
না দর্শকের দেওয়াই তো আমার কাজ ভাই।
ভাই বয়সটা বলে দিন।
এটা আপনার সাড়ে চার মাস বয়স ভাই।
সাড়ে চার মাস বয়স।
জি,
সুন্দর একটি পাঠা বাচ্চা দেখাচ্ছি, সাড়ে চার মাস বয়সে। আচ্ছা, এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা আপনার নিলে একবারে সাড়ে আঠারো হাজার টাকা দাম নেব, একবারে ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস? ফিক্স প্রাইস সাড়ে আঠারো হাজার টাকা।
জি জি ভাই,
মকলেশ ভাই, আজকের ছাগলগুলো কারো চাইতে কেউ কম না, সবগুলো ছাগলই একবারে খুব সুন্দর সুন্দর ছাগল।
কেউ কম নাই। তারপরে দর্শকে বলেছি সম্পূর্ণ ভিডিও গুলা দেখেন, লাস্টে একটা আকর্ষণীয় জিনিস দেখাবো আপনাকে জান।
আচ্ছা আচ্ছা, আজকে আকর্ষণ থাকবে ছাগলের।
জি জি
আচ্ছা ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা আপনার পাঠার বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বাচ্চা।
একবারে সুন্দর, মানে একবারে হাই কোয়ালিটি।
এটা ক্রসের কি জাত ভাই? এটা হাই কোয়ালিটি।
এটা আপনার একবারে বাঘা তোতা বলে যাকে।
আচ্ছা আচ্ছা, বাঘা তোতা, খুবই সুন্দর, মুখের ব্যান্ডটাও খুব সুন্দর, মুখের পাঁচটা অনেক সুন্দর, যেমন গলা যেমন কান তেমন হচ্ছে যে আপনার চেহারা।
জি, মুখের ব্যান্ডটা মনে করেন যে একবারে পাঞ্চ খুব সুন্দর, কানও মনে করেন যে একবারে কত মনে করেন যে আঠারো ইঞ্চি কাঞ্চা এখনই হয়ে গেছে ইনশাল্লাহ।
আঠারো ইঞ্চি কান এখনই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লম্বা চূড়া তো অনেক লম্বা চূড়া, একবারে এগুলা কালার মনে করেন যে পাঠার।
বডি স্ট্রাকচারটা অনেক সুন্দর, লম্বা চড়া, কালারটা খুব সুন্দর একটি কালার। আচ্ছা, এরকম বিডার আসলে খুব সচরাচর কম হয়।
জি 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 ভাই, এটা আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন? উনিশ হাজার পাঁচশো টাকা।
জি
আর সেক্ষেত্রে গাড়ি ভাড়া, বিকাশ, ডেলিভারি খরচ এগুলো কি আপনার?
হ্যাঁ, ওগুলো সম্পূর্ণ আমি সব মালেরই আমি সম্পূর্ণ ডেলিভারি বিকাশ খরচ এটা সম্পূর্ণ আমি দিই, বিগত দিনে দিয়ে আসছি ইনশাল্লাহ, এটা এই ভিডিওতে দিব।
আচ্ছা আচ্ছা, আজকে পর্বেও থাকবে।
হ্যাঁ থাকবে ইনশাল্লাহ।
মখলেশ ভাই, আজকে সব আকর্ষণীয় সব ছাগল নিয়ে এসেছেন ভাই আপনি, সবচেয়ে ব্যতিক্রমী একটি পর্ব।
জি ভাই, জি জি ভাই,
তারপরে দর্শক ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, আপনারা স্কিপ করবেন না।
হ্যাঁ
আজকে খুব শেষে কিন্তু একটা হেভি আকর্ষণ আছে আজকে।
জি জি ভাই, হ্যাঁ আকর্ষণের কথা আমি বলেই দিচ্ছি।
আচ্ছা, আকর্ষণ থাকছে আজকের ভিডিওতে। ভাই এটাও যে একটা মারাত্মক সুন্দর ছাগল ভাই,
জি ভাই, হ্যাঁ এটা খাসির বাচ্চা, বড় ছাগল, এটা আপনার সাড়ে চার মাস বয়স।
খাসি বাচ্চা। আচ্ছা, সাড়ে চার মাস বয়স।
জি
আচ্ছা, যারা আসলে খাসি পালন করতে চাচ্ছেন এই বয়সের ছাগলগুলো নেবেন তাহলে, এবং ছাগলগুলো দেখে নেবেন, এই যে এরকম কালারফুল ছাগল নেবেন।
জি
ভাই সাড়ে চার মাস বয়স, দরদাম কেমন চাচ্ছেন ভাই?
জি জি ভাই, জি ভাই, জি এটা আপনার নিলে আঠারো হাজার টাকা নিব যান।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা ছাগলে কত গাড়ি ভাড়া, বিকাশ খরচ এগুলো সব ফ্রি থাকছে।
হ্যাঁ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সুন্দর একটি ছাগল, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো এই নাম্বারে আছে, আপনারা পাঠিয়ে দিবেন।
জি জি
একেবারে যে যমজ ছাগল নিয়ে এসেছেন ভাই আজকে,
এই যে একটা দুইটা মনে করেন যে একটা খাসি একটা পাঠি, একই মায়ের দুইটা বাচ্চা।
একই মায়ের দুইটা বাচ্চা, দুইটাই কি হরিয়ানা ভাই?
জি ভাই, হ্যাঁ দুইটাই একবারে হরিয়ানা এবং হাই কোয়ালিটির হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি হরিয়ানা, খুব সুন্দর কালারের হরিয়ানা।
জি ভাই, একবারে কালারফুল, একবারে হরিয়ানা যাকে বলে সেই এর কোয়ালিটি আছে।
হ্যাঁ হুম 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 একটা পাঠি একটা খাসি।
জি, এটা পাঠির বাচ্চা, এটা খাসির বাচ্চা।
বয়স দুটার কেমন হচ্ছে?
এগুলা তিন মাস ভাই।
তিন মাস করে বয়স হচ্ছে।
জি, তিন মাস করে বয়স।
যাই হোক, বাচ্চা দুটা কিন্তু খুব সুন্দর বাচ্চা হরিয়ানা।
এগুলো বাচ্চা যারা নিবে এগুলো সীমিত একবারে মনে করেন যে দামে সেল করে দিব।
হুম
এগুলো বাচ্চা যারা নেবে তারে মনে করেন যে লাভ ইনশাল্লাহ বাইরে যাবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠি এবং খাসি দুইটা বয়স সেম, একই বয়স, দুইটা মিলিয়ে দাম বলেন ভাই।
জি, একই মায়ের দুইটা, দুইটা যদি নেয় একবার বিশ হাজার টাকা নিব জান, একবারে বিশ হাজার টাকা, এবং টিয়ারিং খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমার জান।
হুম, এত কম টাকায় ছাগল ভাই, ভাবা যায়?
বলে দিচ্ছি যে একবার লাস্টে আকর্ষণ দেখাবো, একবারে আকর্ষণই মনে করেন যে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুবই সীমিত রেটে এই দুইটা ছাগল পাবেন। আসলে হাট চ্যালেঞ্জ, খামার চ্যালেঞ্জ।
জি জি, ওটাই ওটাই ভাই, একবারে চ্যালেঞ্জ, এরকম দামে কোথাও পাবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম জান।
হুম, চ্যালেঞ্জ করলাম আমি।
যে এরকম বাচ্চা যদি বিশ হাজারে কেউ দিতে পারে তাহলে তার সাথে হবে ইনশাল্লাহ কথাবার্তারা।
মকলেশ ভাই, আজকে তো অনেক সুন্দর সুন্দর ছাগল দেখালেন তো।
জি ভাই, জি অনেক সুন্দর সুন্দর দেখালাম, তারপরেও ভিডিওটা আপনার লং হয়ে যাচ্ছে তো এই কারণে এই কটাই আপাতত দেখাই।
আচ্ছা আচ্ছা,
খামারের ভিতরে আরো ছাগল আছে।
আরো ছাগল আছে।
এখন যেহেতু
সর্বশেষ আমরা কি দেখাচ্ছি দর্শকদের?
শেষ আকর্ষণে যে দেখাতে চাচ্ছি, শেষ আকর্ষণ একটা পাঠার বাচ্চা দেখাচ্ছি ভাই, একবারে সেই আকর্ষণ।
শেষ আকর্ষণ সুন্দর একটি পাঠার বাচ্চা, পাঠা বাচ্চা, পাঠার বাচ্চা না পাঠা বাচ্চা, সরি।
জি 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 একবারে পাঠ, জি
সুন্দর একটি ছাগল, যেমন পাঞ্চ তেমনি গোলার কাফে কান, হ্যাঁ একবারে সুন্দর।
জি সব দিক দিয়ে একবারে ফেভারিট মাল এটা।
হুম, ডাবল হাড্ডির একটি পাঠা বাচ্চা।
জি এগুলা জিনিস নিয়ে যারা বিডার করবি তারে মনে করেন যে সেই কোয়ালিটি হাই কোয়ালিটির বাচ্চা হওয়া লাগবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, খামারের জন্য রাখলে সবচেয়ে ভালো হয়।
খামারের জন্য রাখলে তো খুবই ভালো হয়।
হুম হুম হুম
আর যদি মনে করেন আরেকটা কথা বলে নি, যদি মনে করেন যে এইগুলা পাঠা আছে আপনার তিন চারটা পাঠা আছে, পাঠা দিয়ে যদি কেউ প্যাকেজ করে নিতে চায় তাহলে আমি প্যাকেজ করে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই, হুম হুম আচ্ছা, প্যাকেজ বলতে পাঠা পাঠি খাসি এরকম?
না, প্যাকেজ বলতে আপনার বোঝা আপনার তিনটে পাঠি কিংবা চারটে পাঠির বাচ্চা আর একটা পাঠা, এভাবে প্যাকেজ করে নিলেও আমি দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো।
হুম আচ্ছা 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 আচ্ছা, প্যাকেজ করে নিলেও দিতে পারবেন। আচ্ছা ভাই, বয়স কেমন চলছে এটার?
জি ভাই, এটা আপনার সাড়ে চার মাস বয়স, সাড়ে চার মাস পাঁচ মাসে পড়লো আর কি।
সাড়ে চার মাস বয়সে সুন্দর একটি পাঠা, পাঁচ মাসে পড়ছে।
জি
আচ্ছা, পাঁচ মাসে রানিং আছে।
জি
তো এই পাঠা বাচ্চার দাম কেমন কি চাচ্ছেন?
এটা আপনার নিলে বাইশ হাজার পাঁচশো টাকা নিব ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন সুন্দর একটি পাঠা বাচ্চা।
ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নাটোর নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা, নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তর সাইডে আপনার বাসা, উত্তর সাইডে আসতে হয়।
জি, উত্তর সাইডে আসতে হয়। জি
এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো দর্শক ভাই যারা আছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে সরাসরি আসতে পারবেন।
জি
এমনকি আপনারা এই ভিডিও কলের মাধ্যমে অনলাইনে ছাগলগুলো নিতে পারবেন। আচ্ছা ভাই, অনলাইনে এই ছাগলগুলো আপনারা কিভাবে পাঠাচ্ছেন প্রতিনিয়ত, দর্শকরা কিভাবে নিচ্ছে?
জি অনলাইনে মনে করেন যে যে ছাগল দেখে যদি চয়েস হয় আপনার প্রতিটা ছাগল নিম্ন হলেও আপনার দুইশো ইয়া দুই হাজার টাকা করে আপনার বায়না দিতে হয়।
হুম হুম
বায়না দিলে মনে করেন যে ওই ছাগলটা আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা এখান থেকে নাটোর থেকে বাসে উঠায় দিই, উঠায় দিয়ে ওখান থেকে খালি রিসিভ করে নিবি।
হুম হুম
রিসিভ করার পরে আপনার সুপারভাইজারের বাদ বাকি ছাগল পায় সুপারভাইজারের হাতে বাদ বাকি টাকা দিতে পারবি, সমস্যা নেই।
তো দর্শক ভিউয়ার্স, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আমাদের পরিচিত একটি মুখ, আমাদের সেই মকলেছুর রহমান ভাইয়ের আজকের বাণিজ্যিক ছাগলের খামারে আসছিলাম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামের আমাদের মকলেশ ভাইয়ের ছাগলের খামার থেকে।